আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা আছি বর্তমানে ধান গবেষণার ভিতরে, এখানে কৃষি গবেষণার ইনস্টিটিউট ভিতরে এই যে ধান গবেষণা, এখান থেকে আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। বাংলাদেশের সব ধরনের জাত, ধানের কতগুলো জাত আছে আমরা নিজেরাও বলতে পারবো না। এখানে আমার সামনে পাশে এই যে দুই সাইডে দেখেন কত কি আকারে ধানের গবেষণা হইতেছে, এখানে আপনাদেরকে দেখাতে আনছিলাম। মূলত আমরা কন্দল ফসল নিয়ে একটা ভিডিও করছিলাম আপনাদের সাথে। এরপরে আপনারা এখন এই যে দেখতেই পাচ্তেছেন, এখানে ধানের কতগুলো জাত আছে, এই জাতগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। কচুর জাতগুলো আপনাদের শেয়ার করলাম, এখানে আসলে আপনারা পেয়ে যাবেন ধানের কতগুলো জাত আছে। এই নিয়ে আপনাদেরকে দেখাতে আমরা চেষ্টা করছি। এখানে কোনো ধোঁকাবাজি কিংবা আপনার কোনো প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। আমাদের কাছ থেকে যদি আপনারা চারা সংগ্রহ করেন, বিআরটি এর যতগুলো সেরা জাত আছে, কচু এবং ধান, এই যে দেখতেছেন সবগুলোর ভিতরে কিন্তু বিভিন্ন ধরনের আপনার জাত আছে। হ্যাঁ, প্রত্যেক, হ্যাঁ, যান বাইরে যান আল্লাহর নাম নিয়ে। হ্যাঁ, এখানে আপনাদেরকে ভিডিও ওই এই দিক দিয়ে বাইরে যায় না ভাই। এখানে বিশাল বড় মাঠ, বিশাল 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 বড় মাঠ, আপনার ধান গবেষণার বিশাল বড় মাঠ আপনাদেরকে সাথে শেয়ার করলাম। কালিজিরা ধান, আপনার এই যে ইয়া ধানটা শুরু করে আপনার সব ধরনের ধান আছে। দেখতেছেন কত ধরনের যে ধান আছে, মানে বাংলাদেশের যত ধরনের ফুল ফসল আছে।
তার হিসাব নাই।
এখানে আমাদের সাথে কৃষি কর্মকর্তারাও আছে, যে দেখতেছেন স্যারদের সাথে ঘুরতেছি আপনাদের দোয়ায়। আপনাদেরকে একটু দেখানোর জন্য মূলত আমরা এখানে আসছিলাম। হ্যাঁ, তো এই যে দেখতেছেন এখানে ধানের বীজতলা করা হয়েছে, এখানে কত ধরনের জাত আছে আপনাদের সাথে একটু শেয়ার করলাম।
এইটা ভিডিও ধরো, এটা ভিডিও ধরো।
এখানে দেখেন কত ধরনের বীজতলা তারা করছে সরকারিভাবে। তো এটাই আপনাদের ভিডিও করে দেখানোর জন্য আসছিলাম, তাই দেখাইলাম। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।